হাতের করতলে এই অংশটি হলো শুক্রের ক্ষেত্র। আর শুক্র গ্রহ মানুষের জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই শুক্র গ্রহের উপরেতে নানাবিধ রেখা আমরা দেখতে পাই। অন্যান্য গ্রহের থেকে বেশি রেখা এখানে পরিলক্ষিত হয়। সেগুলির ভালো এবং খারাপ দুই ফলই জাতক জাতিকা পেতে পারে। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব শুক্র গ্রহের উপরেতে কত ধরনের চিহ্ন আসতে পারে এবং সেই চিহ্নগুলো থাকলে তার কি ভালো বা খারাপ ফল পেতে পারি, সেই বিষয়ে আজকের ভিডিও। তো বন্ধু, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এটি একটি শিক্ষামূলক ভিডিও, এখান থেকে আপনার নিজের হাতের সাথে মেলাতে পারবেন বা বন্ধু বান্ধবদের যদি হাত দেখেন তাহলে আপনার ক্ষেত্রে খুব এটার গুরুত্ব বেশি থাকবে। প্রথমেই বলি, আয়ুরেখার সমান্তরাল ঠিক এই ধরনের একটি লম্বা রেখা যদি থাকে, এটাকে বলা হয় মার্শাল রেখা। এটাকে সহায়ক গাইডলাইন, অর্থাৎ এটি থাকলে মানবের জীবনে ভীষণ হিতকর, ভীষণ উপকারী। এইটা আনএক্সপেক্টেড গেইন ইন লাইফ, জীবনে অপ্রত্যাশিত প্রাপ্তিযোগ্যে এই লাইনটা ইন্ডিকেট করে। এছাড়াও আয়ু লাইনের উপরেতে ভয়ানক কোনো ফাঁড়া বা বিপদ যদি থাকে, পাশে যদি এরম নিখুঁত মার্শাল রেখা দেখা যায়, সেই মার্শাল রেখাটাই সেই বিপদ থেকে জাতক জাতিকাকে রক্ষা করে। দু নম্বর, এইখান থেকে একাধিক রেখা যদি এইভাবে ওঠে, এইগুলোকে বলা হয় ইনফ্লুয়েন্স লাইন বা প্রভাব রেখা। সবই কিন্তু শুক্রের ক্ষেত্রে। তো প্রভাব রেখা, এই প্রভাব রেখাগুলি যত বেশি আপনার হাতে থাকবে তত আপনার কেরিয়ার ভালোর দিকে যাবে, বিভিন্ন ভালো ভালো মানুষের সাথে আপনার যোগ থাকবে, আপনার ভয়ঙ্কর পজিশান, দুঃখ দুর্দিনে বহু মানুষ থাকবে যারা আপনাকে হেল্প করবে। এই প্রভাব রেখাগুলি হাতে অনেকেরই থাকে, অনেকেরই থাকে না। বুড়ো আঙুলটির মধ্য পর্ব থেকে এইরূপ যদি একটি সোজা রেখা শুক্র পর্যন্ত আসে, এইটাকে বলা হয় জ্ঞান রেখা। এই জ্ঞান রেখা থাকলে সেই সব জাতক প্রচুর বুদ্ধিমান, তাদের জ্ঞানের আধিক্য থাকে। এই রেখা কোনো কোনো হাতে দেখা যায়, আবার অনেক হাতে দেখাও যায় না।
শুক্রের ক্ষেত্রটিতে যদি এই ধরনের জাল চিহ্ন হয় তাহলে সেই ব্যক্তি হয় খুব নিষ্ঠুর এবং বিকৃতিমূলক কাম প্রবৃত্তি, পশুসুলভ কাম প্রবৃত্তি তার মধ্যে দেখা যায়। শুক্র ক্ষেত্রের মধ্যে এই চিহ্নটি হলো গ্রিল চিহ্ন। আর এই গ্রিল চিহ্ন যদি হাতে থাকে তাহলে জীবনের নানা ধরনের ঝঞ্ঝাট আসে প্রেমের ক্ষেত্রে এবং দাম্পত্য জীবনেও প্রচুর ঝঞ্ঝাট সব সময় লেগে থাকে। এই ক্ষেত্রটির উপর যদি কোনো ব্ল্যাক স্পট থাকে তবে সেই ব্যক্তি মারাত্মকভাবে কোনো যৌন রোগে আক্রান্ত হতে পারে এবং এদের চরিত্র কখনোই ভালো হয় না। শুক্রের মধ্যে ক্রস চিহ্ন একই সাথে যদি বৃহস্পতির মধ্যিখানে ক্রস চিহ্ন থাকে তাহলে প্রেমের ক্ষেত্রে দারুণ দারুণ পবিত্রতা থাকে। শুক্রের ক্ষেত্রে ও বৃদ্ধাঙ্গুষ্ঠির দ্বিতীয় পর্বের পাশে তারকা চিহ্ন যদি থাকে তাহলে দাম্পত্য সুখ চিরস্থায়ী হয়। শুক্রের আয়ুরেখার গা ঘেঁষে যদি পরপর দুটি অথবা তিনটি তারকা চিহ্ন থাকে তাহলে সেই জাতক অবৈধ প্রেমে লিপ্ত হয় এবং সেটা সহজেই ভেঙে যায়। যেসব জাতক জাতিকার শুক্রের ক্ষেত্রে বৃত্তচিহ্ন থাকে তাদের জীবনভোর নানা ব্যাধিতে কষ্ট পেতে হতে পারে। শুক্রের ক্ষেত্রের নিম্নভাগে বিশেষ করে আয়ুরেখার ধার ঘেঁষে যদি কোনো চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে বন্দি জীবন নির্দেশ করে। শুক্রের এই ক্ষেত্রে যদি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে তা পরকীয়া প্রেমে লিপ্ত হওয়ার একটা সিম্বল। শুক্রটির ক্ষেত্রে যদি বৃহৎ দ্বীপ চিহ্ন থাকে তাহলে একাধিকবার বিবাহের যোগাযোগ এবং বিবাহ ভেঙে যাওয়ার সম্ভাবনাটি প্রবল হয়। এই শুক্রের ক্ষেত্রে যদি বৃহস্পতির চিহ্ন, এই চিহ্নটি কিন্তু বৃহস্পতির চিহ্ন, বৃহস্পতির চিহ্নটি থাকলে প্রেমের ব্যাপারে তিনি একজন সার্থক ব্যক্তি। শুক্রের এই ক্ষেত্রে এই যে চিহ্নটি দেখালাম এই চিহ্নটি হচ্ছে শনির চিহ্ন। তাই শুক্রের ক্ষেত্রে যদি এই ধরনের শনির চিহ্ন থাকে জীবনভোর বিপরীত লিঙ্গ থেকে ব্যথা পাবেন। শুক্রের ক্ষেত্রে এই চিহ্নটি হলো রবির চিহ্ন। শুক্রের ক্ষেত্রে রবির চিহ্ন যদি থাকে তাহলে সেই জাতক হয় একজন আদর্শবাদী প্রেমিক। এই চিহ্নটি হলো বুধের চিহ্ন। শুক্রের ক্ষেত্রে এই ধরনের বুধের চিহ্ন যদি থাকে তাহলে সেই জাতক বহুজনের সাথে প্রেমে লিপ্ত হয়। এই চিহ্নটি হলো মঙ্গলের চিহ্ন। শুক্রের ক্ষেত্রে এই ধরনের মঙ্গল চিহ্ন থাকলে প্রেমে বিশ্বাসঘাতকতা তৈরি হয়।
এই চিহ্নটি হলো চন্দ্রের চিহ্ন। শুক্রের ক্ষেত্রে যদি এই ধরনের চন্দ্র চিহ্ন থাকে তাহলে প্রেমে লালসা বৃদ্ধি হয় এবং নানা ধরনের উৎকট রোগে জাতক জাতিকা ভুগতে পারে। এই চিহ্নটি হলো শুক্রের। শুক্রের চিহ্ন যদি থাকে তাহলে সারা জীবন তার প্রেম আসবে ছন্দের মতো, এর গতি কোনো সময় বন্ধ থাকবে না। শুক্রের ক্ষেত্র থেকে এক বা একাধিক রেখা যদি আয়ুরেখাতে এইভাবে মিলিত হয় তাহলে তিনি হন প্রকৃত প্রেমিক। যদি এক বা একাধিক রেখা আয়ুরেখা থেকে উঠে শুক্রটাকে পুরোপুরি অতিক্রম করে বৃদ্ধাঙ্গুষ্ঠের দ্বিতীয় পর্বতে যে মিলিত হয় তাহলে বিপরীত লিঙ্গকে সহজেই প্রভাবিত করতে পারে। আর ওই রেখাগুলিতে যদি একটি দ্বীপের চিহ্ন থাকে তাহলে তিনি ওই বিপরীত লিঙ্গের অনিষ্ট করে আদালতের আসামির কাঠগড়ায় পর্যন্ত দাঁড়াতে পারেন। শুক্রের ক্ষেত্রে যদি ঠিক এই ধরনের পাশাপাশি দুটি অথবা তিনটি রেখা থাকে তাহলে সেই জাতক জাতিকা হয় ভীষণ পরিমাণে যুক্তিবাদী। তো বন্ধু, ভিডিওটি ছিল শুক্রের উপরেতে বিভিন্ন ধরনের রেখা বা চিহ্ন থাকলে তার কি শুভ বা অশুভ ফল পায় সেই বিষয়ক। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার বা কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করবেন এই ধরনের শিক্ষামূলক সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।